অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন।
পঞ্চমবারের মতো solidaritessasiefrance
যাতে
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো তিনি চায়নাতে গিয়েছেন, সাথে করে নিয়ে গিয়েছেন চল্লিশটা ফ্রান্সের কোম্পানির মালিককে, যাতে করে তারা সরাসরি বৈঠক করতে পারে। ফ্রান্সের বিখ্যাত এক কোম্পানি ব্র্যান্ড, যেটা কিনা ওটাকে একদম ভ্যানিশ করে দেওয়া হবে নাকি পুনরায় কেউ নিবে, এটার সিদ্ধান্ত আদালত থেকে নিবে হলো এগারোই ডিসেম্বর। যদি কিনা ওটাকে ভ্যানিশ করে দেওয়া হয়, অনেক ব্যক্তিরাই কাজ ছাড়া হয়ে যাবে, যেটা কিনা অনেকটাই চিন্তার বিষয়। গার শহরেতে দেখা গিয়েছে আজ সেখানেতে একজন ড্রাইভার তিনি একটা ব্যক্তিকে অ্যাক্সিডেন্ট করেছে এবং তার উপর দিয়ে গাড়িটা নিয়ে গিয়েছে। সিরিল আলুনা, জর্দান বারদারা, মারিন লোপেন এবং আরো অনেকেই মিলে তারা রেস্টুরেন্টে বৈঠক করেছে, কিন্তু কি বলেছে এখন পর্যন্ত জানা যাচ্ছে না। তিনজন যুবক তারা একই গাড়িতে ছিল এবং গাড়িটা এক পিছনে গিয়ে পড়ে এবং সেখানে থেকে তারা মৃত্যুবরণ করে। কিভাবে হলো এখন পর্যন্ত জানা যায়নি। ফ্রান্সের খ্রিস্টানদের বড়দিন উদযাপন করে থাকে, সেটা নিয়ে মার্কেট বসে থাকে ভিন্ন ভিন্ন জায়গায়। লরাঁ নুনেজ তিনি আহ্বান জানিয়েছেন প্রেফিদেরকে যাতে করে সিকিউরিটিটা কড়াকড়ি দেওয়া হয়। ফ্রান্সে দেখা গিয়েছে সাবেক এক এমপি গিয়ম তিনি উল্লেখ করেছেন অনিয়মিতদেরকে বসবাস করানোর জন্য প্রায় তিন বিলিয়নের ইউরোরও বেশি খরচ হয়ে থাকে। এটার কারণে বলা হচ্ছে এটা টোটালি অপচয়, এটাকে বন্ধ করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।